লাগার জিনিস তো লাগবেই, না লাগ হ্যাঁ, না হলে কি হয়, না লাগলে ভালো তো।
তো লাগবেই তো একটু রোদ, রোদ না হলে কি হয়? একটু রোদ না হলে তো হবে না।
হ্যাঁ, কি প্রতিবেদনে কেন কি চাচ্ছেন?
প্রতিবেদনে চাই একটা ভালো জীবন সঙ্গী।
কে দেশে কি ছেলের অভাব পড়ছে প্রতিবেদনে?
ছেলে তো আছে ভাই, সব দেশেই তো আছে, ভালো মন্দ থাকতে হবে না। বিয়ে করে হয়তো আবার আরেকটা বাচ্চা জন্ম দিয়ে ফেলে দিয়ে পালাইলো, ওইটা ভালো। আমি চাই সারা জীবন যাতে জীবন সঙ্গী হিসেবে থাকতে, ওইরকম একটা জীবন সঙ্গী আমি চাই ভাইয়া। আপদ বিপদে দুঃখে কষ্টের যে পাশে থাকবে সেই রকম জীবন সঙ্গী হইলে আশা করি আমি বিয়ে শাদী বসবো।
01920 93 33 26, 01920 93 33 26, এটা আপনার নাম্বার?
হুম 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 এটা আমার নাম্বার 26 লাখ।
এই নাম্বারে কোন টাইমে ফোন দিলে পাওয়া যাবে?
সব সময় রাত দিন 24 ঘন্টা যখনই ফোন দেবে, যতক্ষণ মোবাইলে চার্জ আছে আমার মোবাইল সব সময় খোলা থাকে ভাইয়া।
ঘুম আসেন না আপনি?
বুঝলাম না, ঘুমাই তো এখন একা আর কি আর ঘুম কাটে?
ঘুমান না আপনি?
জীবন সঙ্গী হইলে সে ঘুমানো যায়, জীবন সঙ্গী নাই এখন একা একা কি আর দিন কাটবে?
হুম, সে তো ফোনে থাকবেনি, সে তো আর কাছে থাকবে।
ফোনেই থাকবে, ফোনের থাকে থেকে তো পরে কাছাকাছি আসবে, কথার সাথে মিল মহব্বত হইলে।
হুম। আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা।
অঞ্জনা।
হুম।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বর্তমানে সাভারে।
আচ্ছা ঠিক আছে।